৯৫ টাকায় টি শার্ট আর ১২০ টাকায় পোলো শার্টের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টেই অফার চলতেছে। গরমের যত কালেকশন আছে আমাদের টি শার্ট, পোলো শার্ট সবগুলো প্রোডাক্টেই অফার চলতেছে। আপনারা ৯৫ টাকা থেকে টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ১২০ টাকা থেকে শুরু হচ্ছে পোলো শার্টের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের হুডি সুইট শার্টের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর সুইট শার্টের কালেকশন আসছে, এমব্রয়ডারির মধ্যে সুইট শার্টের কালেকশন। তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে সুইট শার্টের কালেকশন। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এক্সপোর্ট কালেকশন বাইং হাউস থেকে এখন নিতে পারবেন। জ্যাকেটের কালেকশন চলে আসছে, বাচ্চাদের টি শার্ট পোলো শার্টের কালেকশন তো পাবেনই। তো টি শার্ট পোলো শার্টে আপনারা অফার প্রাইসে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র ৯৫ টাকায় জ্যাক অ্যান্ড জনসের টি শার্টের কালেকশনগুলো পাবেন। এছাড়া ৭৫ টাকায় আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের এই টি শার্টগুলো ৭৫ টাকায় নিতে পারবেন। এইদিকে পোলো শার্টের কালেকশন আছে। পোলো শার্টের আপনারা বিভিন্ন প্রাইজের মধ্যে পোলো শার্ট পাবেন। এই যে এই হ্যাঙ্গারের যত পোলো শার্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র ১২০ টাকায় নিতে পারবেন। এছাড়া এইখানে বিভিন্ন প্রাইজের মধ্যে পোলো শার্টের কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্টেই অফার চলতেছে। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা ১০ নম্বর সেক্টরের ১৭ নম্বর রোডের ১২ নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।